নমস্কার বন্ধুরা, আজ চলে গিয়েছিলাম একান্ন সতীপীঠের অন্যতম পীঠ কঙ্কালীতলায়। এটি তন্ত্র চূড়ামতির মতে আঠাশ নম্বর পীঠ। এখানে মা সতীর কঙ্কাল বা কাখাল পড়েছিল, সেখান থেকে এই মন্দিরের নাম হয়েছে কঙ্কালীতলা। এই মন্দিরে একটি কুণ্ড আছে, সেই কুণ্ডের ঈশান কোণে মায়ের কাকাল আছে বলে মনে করা হয় এবং এই কুণ্ডের জলের সঙ্গে কাশীর মণিকর্ণিকা ঘাটের জলের একটি সংযোগ আছে।
সতীর একান্ন খণ্ডে খণ্ডিত দেবীর শেষ খণ্ড হচ্ছে কোমর। সেই কোমরটা দেবাদিদেব মহাদেব এইখানেই নামিয়েছিলেন এবং যখন নামিয়েছিলেন তখন এখানে বসমতী তার চাপ সহ্য করতে না পেরে নিচে বিশাল এক গর্ত হয়ে গেল। সেই গর্তকে কাশী মণিকর্ণিকা ঘাট থেকে সুড়ঙ্গ পথে গঙ্গাকে নিয়ে এসে সেই গর্তটি জলপূর্ণ করে দিল এবং তাকে স্তূপাকার করে দিল, সেই দেহটাকে পাথর করে দিল এবং তার মন্দির পুকুরের পাড়ে তাকে পুজো করার জন্য বেদি স্থাপিত হলো এবং সেই বেদি থেকে আজকে এই মন্দির হয়েছে। মাকে ঘটে বটে মায়ের পুজো হয়। দেবীর কঙ্কালী একান্ন খণ্ডে শেষ খণ্ড কঙ্কালীতলা মা কুণ্ডুর জলে নিমজ্জিত, কুণ্ডু সলিল বাসিনী বীর গর্ভায় কঙ্কালী মাতার পুজো পার্বণ পূজা অর্চাদি সব হয়ে গেল। জয় মা কঙ্কালী।
পবিত্র কুণ্ডের পাশেই মায়ের মন্দির অবস্থিত। মন্দিরের সঙ্গেই নাট মন্দিরটি রয়েছে। এখানে প্রতিদিন মায়ের অন্নভোগের আয়োজন করা হয়। মায়ের পুজোর সামগ্রী মন্দিরের সামনেই পাওয়া যায়। শান্তিনিকেতনের খুব কাছেই এই সতীপীঠটি অবস্থিত। তাই শান্তিনিকেতন থেকে একটি টোটো ভাড়া করে আপনারা সহজেই চলে আসতে পারেন মায়ের মন্দিরে। মা আপনাদের সকলের মঙ্গল করুক। জয় মা কঙ্কালীতলা।